একবার হযরত মুসা আলাইহিসসালাম এক জনসভায় ভাষণ দিচ্ছিলেন। তিনি তার ভাষণে ইসলামের বিধিবিধান ও তার মর্ম বর্ণনা করছিলেন। বিশেষ করে তার জীবনের অসংখ্য দিক দর্শন করার পরও মানুষ আল্লাহর প্রতি ঈমান আনতে তৎপরতা হল না বলে তিনি খুবই দুঃখ প্রকাশ করছিলেন। ভবিষ্যতে এ জাতীয় দৃষ্টি অনেক দুঃখ দুর্দশা আছে বলেও তিনি জাতিকে সতর্ক করে দিলেন। জনসভার মাঠ থেকে একজন দাঁড়িয়ে বলল, হে আল্লাহর নবী, আপনার জীবনে যতগুলো অলৌকিক ঘটনার সমাবেশ ঘটেছে এবং আপনার সাথে allah তাআলা যেভাবে সরাসরি কথোপকথন করেছেন তার নজির আর কোনো নবীর জীবনে দেখা যায়নি। অতএব আমরা মনে করি বর্তমান জামানায় আপনার চেয়ে অধিক জ্ঞানী ও বুদ্ধিমান ব্যক্তি আর কেউ নেই। হযরত মুসা আলাইহিসসালাম লোকটির কথা শুনে অনেকক্ষণ নীরব থেকে বললেন, হ্যাঁ, তা বটে। হযরত মুসা আলাইহিসসালামের এই হ্যাঁ বাচক কথাটি allah তাআলার নিকট পছন্দ হল না। তাই তিনি নবীকে ওই মারফত জানালেন, হ্যাঁ নবী, তুমি নিজেকে সর্বাধিক জ্ঞানী মনে করে ভুল করছো। আমি তোমার চেয়ে অধিক জ্ঞানী ব্যক্তিদেরকে পৃথিবীতে জীবিত রেখেছি। তুমি কি জানো আমি তাকে অতি জ্ঞান দান করেছি। তোমার যদি ইচ্ছে হয় তবে চলে যাও, মাজমাউল বাহরাইন দুই সাগরের সঙ্গমস্থলে গিয়ে দেখো, সেখানে আমার এক বন্ধু আছে, সে এমন জ্ঞানের অধিকারী যা তুমি কল্পনাও করতে পারবে না। হযরত মুসা আলাইহিসসালাম allah তাআলার ফরমান শুনে অতি কাতরভাবে বললেন, হে প্রভু, তোমার দৃষ্টি অপার, তাই এই জ্ঞানী ব্যক্তির সঙ্গলাভের ভাগ্য আমাকে দান করো। allah তাআলার পক্ষ থেকে নবীকে জানানো হলো, হে নবী, দুই সাগরের সঙ্গমস্থলে চলে যাও, সেখানে একটি ময়দান রয়েছে, সে ময়দানে যে থাকে সে প্রথম তাকে পথ প্রদর্শন করে মৃত্যুকে বাঁচায় এবং জিন তাকে মারে এবং বহু অলৌকিক ঘটনার অবতারণা করতে সক্ষম। হযরত মুসা আলাইহিসসালাম সালামকে বললেন, চলো আল্লাহর বন্ধুকে দেখার জন্য আমরা মাজমাউল বাহরাইন যাব। যতদিন যত রাত আমাদের চলতে হয় আমরা পিছপা হব না। তবে পথিমধ্যে যাবার জন্য কিছু মাছ ভাজি করে নিয়ে নাও, যেন ক্ষুধা পেলে তা খেয়ে ক্ষুধা নিবৃত করতে পারি। হযরত মুসা আলাইহিসসালামের আদেশ অনুসারে কয়েকটি মাছ ভাজি করে থলি ভর্তি করে নিলেন। অতঃপর দুজনে পথ চলতে আরম্ভ করলেন। দুদিন পথ চলার পর তারা মাজমাউল বাহরাইন উপস্থিত হলেন। মাজমাউল বাহরাইন বলতে বিশেষজ্ঞদের মতে লোহিত সাগর ও ভূমধ্য সাগর এর যে একটি সরু সংযোগ রয়েছে তাকে বোঝানো হয়েছে। সেখানে পৌঁছে একটু বিশ্রাম নিলেন। হযরত মুসা আলাইহিসসালাম একটি পাথরের উপর ঘুমিয়ে পড়লেন এবং তার সঙ্গী মাছের থলে এক পাশে রেখে একটি পাথরের উপর বসে রইলেন। এই সময় থলে থেকে মাছ বের হয়ে লাফিয়ে সমুদ্রে চলে গেল। অতঃপর সমুদ্রের সুড়ঙ্গের মতো পথ তৈরি করে নিল। আর allah মাছটি চলার পথে পানির প্রবাহ থামিয়ে দিলেন, ফলে তার গমন পথটি সুড়ঙ্গের মতো হয়ে গেল।
অতঃপর তারা উভয় অবশিষ্ট রাত এবং পুরো দিন পথ চললেন। পরদিন সকালে হযরত মুসা আলাইহিসসালাম তার সঙ্গীকে বললেন, আমরা তো সফরে ক্লান্ত হয়ে পড়েছি। হযরত মুসা আলাইহিসসালামকে allah যে স্থানে যাওয়ার কথা বলেছেন সেই স্থান অতিক্রম করার পূর্ব পর্যন্ত তিনি কোনো ক্লান্তিবোধ করেননি। তখন তার সঙ্গী বললেন, আপনি কি ভেবে দেখেছেন যে পাথরটির নিকট আমরা বিশ্রাম নিয়েছিলাম সেখানে এই মাছটি অদ্ভুতভাবে সমুদ্রের মধ্যে চলে গেছে, কিন্তু আমি মাছের কথা আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম। শয়তান আমাকে এ কথা ভুলিয়ে দিয়েছে। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আমরা তো সেই স্থানটি অনুসন্ধান করছি। অতঃপর তারা তাদের পথ চিহ্ন ধরে ফিরে চললেন এবং সেই পাথরের নিকট পৌঁছে দেখলেন এক ব্যক্তি কাপড় মুড়ি দিয়ে বসে আছেন। মুসা আলাইহিসসালাম তাকে সালাম দিলেন। তিনি সালামের জবাব দিয়ে বললেন, তোমরা এখানে কি করে এলে? তিনি বললেন, আমি মুসা। আপনি কি বনি ইসরায়েলের বংশীয় মুসা? মুসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি এসেছি আপনাকে যে জ্ঞান দান করা হয়েছে তা হলো আপনি আমাকে শিক্ষা দেবেন। খিজির আলী বললেন, হ্যাঁ মুসা, আমার allah প্রদত্ত কিছু জ্ঞান আছে যা আপনি জানেন না, আর আপনি allah প্রদত্ত এমন কিছু জ্ঞানের অধিকারী যা আমি জানি না। মুসা আলাইহিসসালাম বললেন, আমি কি আপনার সাথী হতে পারি? খিজির বললেন, আপনি কিছুতেই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। যে বিষয় আপনার জ্ঞানের আওতাধীন নয় সে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করবেন কেমন করে? মুসা আলাইহিসসালাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলভাবে পাবেন এবং আপনার কোনো আদেশ আমি অমান্য করব না। অথচ তারা দুজন সাগরের কিনারা ধরে হেঁটে চললেন। তখন একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল। তারা তাদের নৌকায় তুলে নেওয়ার জন্য অনুরোধ করলেন। তারা খিজরিকে চিনতে পেরে বিনা ভাড়ায় তাদেরকে নৌকায় তুলে নিল। যখন তারা দুজন নৌকায় তুললেন তখন একটি চড়ুই পাখি এসে নৌকাটির কিনারায় বসলো এবং সমুদ্র থেকে এক ফোঁটা দু ফোঁটা পানি পান করল। হে মুসা, আমরা আপনার জ্ঞানের দ্বারা আল্লাহর জ্ঞান হতে যতটুকু কমেনি ততটুকু এই পাখিটা তার ঠোঁট দ্বারা সাগরের পানি হ্রাস করেছে। তখন খিজির একটি কুড়াল দিয়ে নৌকাটির একটি তত্ত্ব খুলে ফেললেন। মুসা আলাইহিসসালাম হঠাৎ দৃষ্টিতে তিনি দেখতে পেলেন যে একটি কুড়াল দিয়ে একটি তক্ষ খুলে ফেলেছেন। তখন তিনি তাকে বললেন, আপনি কি করলেন? এই লোকেরা বিনে ভাড়ায় আমাদেরকে নৌকায় তুলে নিল, আর আপনি তাদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য নৌকা ছিদ্র করে দিলেন। আপনি তো একটি গুরুতর কাজ করলেন। খিজির বললেন, আমি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। মুসা আলাইহিসসালাম বললেন, আমার ভুলের জন্য আমাকে অপরাধী মনে করবেন না এবং আমার এই ব্যবহারে আমার প্রতি কঠোর হবেন না। ইসলামের পক্ষ থেকে প্রথমে কথা ছিল ভুলক্রমে। অতঃপর তারা যখন ভয়ে সমুদ্র পার হলেন তখন তারা একটি বালকের পাশ দিয়ে অতিক্রম করলেন। অন্যান্য বালকদের সাথে খেলা করছিল। খিজির তখন ছেলেটির মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেললেন। হযরত মুসা আলাইহিস বললেন, আপনি একটি নিষ্পাপ শিশুকে বিনা অপরাধে হত্যা করলেন, আপনি খুবই খারাপ কাজ করলেন। খিজির বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? মুসা আলাইহিস সালাম বললেন, এরপর যদি আমি আপনাকে আর কোনো প্রশ্ন করি তাহলে আমাকে আর সঙ্গে রাখবেন না। অতঃপর উভয় চলতে লাগলেন। চলতে চলতে তারা একটি জনপদের অধিবাসীদের নিকট পৌঁছে তাদের নিকট কিছু খাবার চাইলেন, কিন্তু জনপদবাসী তাদের দুজনের মেহমানদারি করতে অস্বীকার করল। সেখানে তারা একটি প্রাচীর দেখতে পেলেন যা ভেঙে পড়ার উপক্রম হচ্ছিল। হযরত খিজির প্রাচীরটি মেরামত করে সুদৃশ্য করে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এই বসতির লোকদের নিকট এসে আমরা খাবার চাইলাম, তারা মেহমানদারি করতে অস্বীকার করল, অথচ আপনি এই প্রাচীর মেরামত করে দিলেন। আপনি তো ইচ্ছা করলে এর জন্য পারিশ্রমিক গ্রহণ করতে পারতেন। হযরত খিজির তখন বললেন, আপনি আপনার কথা রক্ষা করতে ব্যর্থ হয়েছেন, ধৈর্যের আদৌ কোনো পরিচয় দিতে সমর্থ হননি, অতএব আপনাকে নিয়ে পথ চলা আমার পক্ষে আর সম্ভব নয়। আপনি এখন বিদায় গ্রহণ করুন। হযরত মুসা আলাইহিস সালাম যখন বললেন, ভাই, আপনি কি কারণে কোন কাজটি করলেন আমাকে একটু বুঝিয়ে দেন, তখন হযরত খিজির আলী শাহ বললেন, প্রথমে যে নৌকাটি আমি ভেঙে দিয়েছিলাম তার রহস্য ছিল, এই এলাকার বাদশা একজন অত্যাচারী, সে কারো কোনো ভালো জিনিস দেখলে তা ছিনিয়ে নেয়, এমনকি ভালো মহিলা দেখলেও সে ছেড়ে দেয় না। এমত অবস্থায় এই লোকটি ছিল একজন এতিমের জীবনযাপনের সম্বল। কিছু সময় পর এখানে বাছাই লোকেরা এসে যাবে, তারা যদি এই নৌকাটি দেখে তবে তারা এটি ছিনিয়ে নিয়ে যাবে, তখন এই ছেলেটি না খেয়ে মারা যাবে। তাই আমি নৌকার তলদেশ একটি ছিদ্র করে দিলাম যাতে বাদশার লোকেরা এসে এটা ভাঙা নৌকা দেখে চলে যাবে। এতে ছেলেটি নৌকাটি অল্প মেরামত করে পুনরায় চালিয়ে রুজি রোজগার করে খেতে পারবে। দ্বিতীয় ঘটনাটি হলো, যে ছেলেটিকে আমি হত্যা করেছি সে একটি ভালো লোকের সন্তান, কিন্তু ছেলেটি বড় হলে সে একজন দুর্ধর্ষ ডাকাত হবে, তার পিতামাতাকে শাস্তি দেবে, অন্যের মালপত্র হরণ করবে, মেয়েদেরকে ধর্ষণ করবে ইত্যাদি নানা রকম ঘৃণিত কাজে লিপ্ত হবে। তাই তাকে হত্যা করে দেশ ও জাতিকে এক মহাবিপদ থেকে রক্ষা করলাম। আর তৃতীয় ঘটনাটি হলো, যে দেওয়ালটি আমি সংস্কার করে দিয়েছি সেই দেয়ালের নিচে ওখানে বাসিন্দা ছেলেদের পূর্বপুরুষের রক্ষিত কিছু গুপ্তধন রয়েছে। এখন দেয়াল ভেঙে সে গুপ্তধন বের হয়ে গেলে ছেলেরা রক্ষা করে ভোগ করতে পারবে না, দুষ্ট লোকেরা নিয়ে যাবে। তাই ওরা একটু বড় হওয়া পর্যন্ত গুপ্তধন ওখানে অজানা থাকাই নিরাপদজনক। তাই আমি দেয়ালটি তুলে দিয়ে আরও কয়েক বছরের জন্য গুপ্তধন নিরাপদ করে নিলাম। হযরত মুসা আলাইহিস সালাম খিজিরের কথা শুনে তার নিকট থেকে বিদায় গ্রহণ করলেন। তিনি ফিরে এসে দেখলেন তার সঙ্গী যে পাথরের উপর বসেছিলেন সেখানেই বসে আছেন। হযরত মুসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি এতদিন যাবৎ এখানে বসেছিলে? তখন তার সঙ্গী বললেন, এইমাত্র আপনি লোকটির সাথে বাইরে গেলেন, আবার ক্ষণিকের মধ্যেই ফিরে আসলেন, তাতে এতদিন বলে কি আমার সঙ্গে ঠাট্টা করছেন? হযরত মুসা আলাইহিস সালাম নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন, আর কোনো কথা না বলে দেশের উদ্দেশ্যে রওনা করলেন। বিদ্যা ও জ্ঞানের গৌরব সম্বন্ধে তার যা অবগত হওয়ার প্রয়োজন ছিল প্রায় সফরের মাধ্যমে সমাধান হয়েছে।
তিনি পরবর্তী এ সময় সর্বত্র বলে বেড়াচ্ছেন, allah তাআলা আমাকে অত্যন্ত সীমিত জ্ঞান ও সীমিত দায়িত্ব দিয়ে বনি ইসরায়েলের হেদায়েতের জন্য প্রেরণ করেছেন। আমার চেয়ে অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আল্লাহর কাছে রয়েছে, যাদের সাক্ষাৎ সচরাচর করাও কারো পক্ষে সম্ভব নয়। যাকে allah ইচ্ছা করেন তাকে তা দান করেন। allah তাআলা পৃথিবীতে এক নজির সৃষ্টির লক্ষ্যে একমাত্র হযরত খিজিরের ইসলামকে অধিক পরিমাণে গাইতে এলেন দান করেছেন, যা পৃথিবীতে নজিরবিহীন। শুধুমাত্র গায়েবী অধিকারী হয়ে তিনি হযরত মুসা আলাইহিস সালামের চেয়ে অধিক জ্ঞানের।